Friend, welcome to my Facebook mini blog. তো এই ব্লগটা আজকে শুরু হচ্ছে আমার বোনের আজকে জন্মদিন, মানে আমার ভাইয়ের বউয়ের। তো সেইখানে আজকে আমরা যাব। সকাল সকাল চটপট রান্না করে নেবো। বাবান আজকে বলেছে স্কুল যাবে না, তো বাবানকে নিয়েই ভাই আসবে আমাদেরকে নিতে, আর বাবা আসবে আমার এই ব্যবসার এখানে। তো ভাই আসলেই আমরা বেরিয়ে যাব। আর সারাদিন কী কী করছি না করছি অবশ্যই আজকের এই ব্লগে শেয়ার করব। যদি বেশি বড় হয়ে যায় দু তিন পার্টে দেবো, তোমরা দেখো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে ভেবেছিলাম মাছ রাখবো না, তবুও বাবার কথা ভেবে একটু মাছ রাখলাম। এই মাছটা আমার বাবা খুব ভালো খায়, তা আমি রান্না করে পাঠাবো বাবাকে। আর কালকে পমফ্রেট মাছ রান্না করেছি, তার মধ্যে ছটা ছিল, সেটাই গাঠি কচু দিয়ে করব, উচ্ছে ভাজা করব, আর এই মাছটা করব হচ্ছে পেঁয়াজ টমেটো। তোমাদেরকে রেসিপি অবশ্যই শেয়ার করব, খুবই ভালো লাগবে। আর এই যে ধনে পাতা, আর এই মাছটা করব আলু দিয়ে। তা এই মাছটা তোমরা কারা কারা পছন্দ করো আর কারা কারা বাড়িতে আমার মতো সেমভাবে রান্না করো বা যেভাবেই রান্না করো অবশ্যই একটু জানিও, তাহলে আমারও ভালো লাগবে ভিডিওটা করতে। বাবান আজকে স্কুল যাবে না, তার জন্য ও দেখো এখানে বসে বসে আবার যন্ত্রপাতি সব নিয়েছে, নিয়ে কি যেন একটা বানানোর চেষ্টা করছে। কি বানাবি বাবান?
ওই যে লাটাই তো আমি একা এক হাতে ধরতে পারি না, সেই জন্য লাটাইটা মানে এরকম একটা স্ট্যান্ড থাকবে, এইটা থাকবে এরকম ঢোকানো, আর এদিকে একটা এরকম স্ট্যান্ড মতন থাকবে ওটা, তাহলে লাটাইটা যখন আমি সুতো টানবো তখন লাটাইটা এরকম করে ঘুরবো, তাহলে আমার আর ধরতে হবে না।
এখানে জুগাড় চলছে সব। আর সকালবেলায় এক কাকু এসেছিল, কাকু এসে অনেকক্ষণ বসে গল্প টল্প করলো, আর যাওয়ার সময় এই জিলাপি দিয়ে গেছে, আমার ছেলেকে খাওয়ার জন্য দিয়ে গেছে কাকু জিলাপি।
আর ও বন্ধুরা,
তো আজকে বোনের জন্মদিন, সেই কারণে আমি অন্য কিছু করে পাঠাতে পারলাম না, তো হালকা করে একটা ছোট্ট মাছের ঝোল করে দুপুরে পাঠাচ্ছি। আর রাত্রে তো বাবা চিকেন আনতে গেছে, চিকেন হবে, কেক কাটিং হবে, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি কিন্তু তোমাদের আজকের ব্লগটা অনেকটা মজা লাগবে এবং ভালো লাগবে। সমস্ত মাছগুলো এখানে একদম হালকা করে ভেজে নিয়েছি। এখানে রয়েছে মাছের টমেটো, আর এখানে দেখো আদা জিরে লঙ্কা কিন্তু আধ বাটা করে রেখেছি। জিরেটা একটু নরম হলে পুরোটা বেটে নেব। আর এই রয়েছে পেঁয়াজ। চলো রান্নার নেক্সট ধাপে যাওয়া যাক। তো তখন তো তোমাদেরকে দেখালাম বাবান লাটাই রাখার জন্য এটা বানাচ্ছে, এবার দেখো মনে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কিছু বলো, শোনা যাবে মাইক এখান থেকে?
এই দেখো, এই দেখো, এই যে আমি নতুন সুতো ভরে এনেছি, এই যে দেখেছো,
সামনে বিশ্বকর্মা পুজো তো, এখন ঘুড়ি লাটাই ঘুড়ি লাটাই।
এই দেখো, এই যে ভরলাম আর এই যে ভরলাম,
হ্যাঁ ভরে এবার
তো সুতো টানলে
তা এই যে এটা যে নড়ছে অসুবিধা হবে না?
না, এই যে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি,
না সুতো খুলতে হবে না, সুতো খুলতে হবে না, থাক, আর ভিডিও বড় হয়ে যাবে।
একটু দেখিয়ে দিই তো সবাই বন্ধুদেরকে। এই দেখো বন্ধুরা, এই যে সুতো টানছে, কিচ্ছু হচ্ছে না, এই যে সুতো নিজে থেকে বেরিয়ে আসছে।
এই যে বাহ বাহ, হাত কেটে যাবে। তো এই হচ্ছে লাটাই স্ট্যান্ড, কেমন লাগলো জানিও, একদম নতুনত্ব একটা জিনিস বানালো। মাছ ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই দিয়ে দিলাম এই যে কালো জিরে ফোড়ন। সুন্দর করে কালো জিরেটা ভাজা ভাজা হলেই দিয়ে দেবো আলু। কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলু। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা এখানে একদম হালকা লাইট করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে আমি একটু মোটা মোটা করে কেটেছি যাতে ঝোলটা করতে করতে পেঁয়াজটা একদম পোড়া না লেগে যায়। আর পেঁয়াজ মাছের ঝোলে এরকম একটু বড় বড় দিলে খেতে খুব ভালো লাগে। আমি এইভাবে এই মাছ রান্না করি, তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু জানিও। আলু ও পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার মিহি করে বেটে নেওয়া পেস্টটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম টমেটো কুচি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মানে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব সুন্দর হয় এই রান্নাটা, একদম হালকা ঝোল হবে, মানে বেশি ঝোল না, অল্প ঝোল আর গামাখা গামাখা হবে। আর এই মাছটাতে একটা কাটাই হয়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার জল দিয়ে জলের পরিমাণটা যখনই একটু কমে আসবে, দেখে বোঝা যাবে যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তখনই ভেজে রাখা মাছ দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো। হ্যাঁ আসছি আসছি আসছি, তুই নেই ওখানে নন্টু? এদিকে মাছের ঝোলটা মানে করতে করতে ওদিকে জল নিতে এসছে, তো ভাজা মাছগুলো সব ঝোলে দিয়ে দিলাম। এবার চলো জলটা দিয়ে আসি আমি। মাছের ঝোলটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। একদমই কিন্তু এরকম অল্প ঝোল রাখবো, বাড়ির লোক অনুযায়ী যতজন মানুষ সেরকম। তোমরা চাইলে কিন্তু আরও গা মাখা করে ফেলতে পারো। এইবার উপর থেকে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে ধনেপাতা কুচি, দিলেই কিন্তু রান্না ঝটপট হয়ে গেল। একদম গরম গরম মাছের ঝোল এখানে রেডি হয়ে গেছে। এবার উস্তেটা ভাজলেই হয়ে যাবে। তারপরেই বিকালবেলায় যাব বোনের জন্মদিনে।